এই বাড়িটা আগেও এমন ছিল না। বেশ কিছুদিন ধরে চালের দিক থেকে কিরকম যেন শব্দ আসে।
শব্দটা ইঁদুরেরও তো না, শুনলে মনে হয় কেউ ফিস ফিস করে কথা বলছে। এখন অনেক রাত হয়েছে, চলো শুয়ে পড়ি। কাল সকালে ঘরের চালে দেখিরও কি আছে।
আচ্ছা ঠিক আছে, চলো শুয়ে পড়ি।
মা, লাউটা নড়ছে কেন? ওটা তো শুধু একটা সবজি।
বাবা, আমি রাতে লাউয়ের ভেতর আলো দেখেছি, স্বপ্ন ছিল না।
কালই লাউটা নামাবো। এই ঘরে আমি কখনো ভয় ঢুকতে দেব না।
কিছু ভয় মিথ্যে হয় না, কিছু ভয় সত্য হয়, বুঝলে?
ওরা আমাদের কথা শুনতে শুরু করেছে।
আমার মনে হয় এখান থেকে যাওয়ার সময় হয়ে গেছে। অনেক দিনই তো হলো লাউয়ের ভেতর ঝুলে আছি।
মানুষের পরিবার, ও কি আমাদের মতো ভয় পায়?
মানুষ নিজের সত্যকে আমাদের থেকেও বেশি ভয় পারে।
আমরা ভয় দেখাতে আসিনি, আমরা শুধু বাস করছি যেখানে আমাদের আটকে রাখা হয়েছিল।
ওখানে কেউ আছে? হ্যাঁ, তোমাদের মতোই একটা পরিবার।
তোমরা কেন আমাদের লাউয়ের ভেতর থাকো? কারণ একদিন আমাদেরকে এই বাড়ির চালেই আটকে রাখা হয়েছিল।
কিন্তু আমরা তোমাদের কোনো কিছু ক্ষতি করিনি।
তোমরা না, তোমাদের আগের মানুষরা আমাদের ক্ষতি করছে।
তাহলে লাউটা আমরা কি করব? লাউটা আগে কিছু করিস না, লাউটা স্মৃতির পাত্র হয়ে থাকবে।
আমরা কি চাইলে তোমরা এখান থেকে চলে যাবে?
চলে যাওয়ার জন্য নয়, তাদের ভুল স্বীকার করানোর জন্য এসেছি। যে ঘরে অন্যায় চাপা পড়ে, সেই ঘরই আমাদের বাসা হয়।
চুপ থাকাও যে অপরাধ, তা আমরা বুঝিনি।
এখন বুঝেছ? এটাই মুক্তির শুরু। শেষ রাত, লাউটা হালকা দুলল। ভেতর থেকে আর ভয় নয়, শুধু নিঃশ্বাসের মতো শান্ত শব্দ।
মা, আমরা কি আলোয় যেতে পারবো?
হ্যাঁ, কারণ ওরা আর চুপ থাকেনি।
তাহলে চলো আমরা অনেক দূর নির্জন এলাকায় চলে যাই।
হ্যাঁ, তাই চলো।
পরদিন লাউ নেই, চাল হালকা, ঘর আগের মতো, কিন্তু মানুষগুলো আর আগের মতো নয়।
দেখো, আমাদের ঘরের চালে সেই ভূতগুলো নাই, মনে নিজে নিজে হয় চলে গেছে।
হ্যাঁ, তাই তো দেখছি, সেই ভূতগুলাও নাই আর আমাদের লাউ তো নাই। ভালোই হয়েছে, আমাদের উপর থেকে ভূতের নজর সরে গেছে।